নমস্কার। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে শ্বশুর এবং বৌমার একটা সুসম্পর্ক। এমন শ্বশুর এবং বৌমার সম্পর্ক কজনের ভাগ্যে হয়, আমার এই ঘটনাটি শুনলে আপনারা বুঝতে পারবেন। তাহলে ঘটনাটি বলি, আপনারা শুনুন। ঘটনাটি হচ্ছে, বয়স পঁচিশ থেকে সাতাশের মধ্যে, তার সঙ্গে তার বাবা। সম্ভবত প্রথম দিন কোথায় এসেছেন, বাবাকে সঙ্গে করেই নিয়ে এসেছেন। কিন্তু তো ব্যাপারটা অদ্ভুত একটা ব্যাপার তখন লক্ষ্য করলাম, কারণ বাবা এবং মেয়ে দুজনেই এসেছেন পড়াশোনা করতে। অর্থাৎ বাবাও পড়বে, তার সঙ্গে মেয়েও পড়াশোনা শুরু করবে, মেয়েও পড়বে। ক্লাস শুরু হয়ে গেল, সবাই নিজের নিজের জায়গায় গিয়ে বসে পড়ল। কিন্তু সেই ভদ্রলোক তিনি তো মেয়ের পাশেই বসে রইলেন। ক্লাস শুরুর পরও কেন উঠে যাচ্ছেন না? প্রথমে ভেবেছিলাম মেয়েটা একটু নার্ভাস, তাই বাবার পাশে থাকছে। কিন্তু এরপরে যা ঘটলো সেটা কিন্তু পুরো ক্লাসটাকেই স্তব্ধ করে দিল। ক্লাসের সবচেয়ে বড় চমক। আমারও প্রথম ক্লাস, তখন মাত্র কুড়ি, আইটিআই থেকে পাশ করে প্রাইভেট কোম্পানিতে ঢুকেছি, কিন্তু গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার ইচ্ছেই মুক্ত বিদ্যালয়ে ভর্তি হয়েছি। এখানে বেশিরভাগই যারা আসেন তারা হয় চাকরিজীবী, বয়স একটু বেশি। আমি বোধহয় ক্লাসের মধ্যে সবচেয়ে কম বয়সী ছাত্র ছিলাম, কিন্তু আজ ক্লাসের সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেলেন সেই ভদ্রলোক এবং তার মেয়ে। কে সেই ব্যক্তি? কে সেই ব্যক্তি? এটাই হচ্ছে আসল ব্যাপার। কে সেই ব্যক্তি? সবাই ফিসফিস করতে লাগলো, কে এই ব্যক্তি? মেয়ের ক্লাসে বাবা এতক্ষণ ধরে কেন বসে আছেন? স্যার এলেন, পরিচয় পর্ব শুরু হলো। একজন আর একজন উঠে এক একজন করে উঠে দাঁড়িয়ে নিজের নিজের নাম বলছে। যখন সেই মহিলার পালা এলো তখন অদ্ভুত একটা ব্যাপার ঘটল। তিনি উঠে দাঁড়ালেন না, বরং তার পাশে থাকা ভদ্রলোক উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে বললেন, আমার নাম বিকাশ রায়, আর যিনি আমার পাশে বসে আছেন তিনি তিনি আমার বৌমা। এ কথা শুনে পুরো ক্লাস একেবারে স্তব্ধ হয়ে গেল। শ্বশুর নাকি ছাত্র? সবাই অবাক হয়ে গেল। এরপরেই কিন্তু আসল রহস্যটা ফাঁস হলো। বিকাশবাবু পেশায় একজন কৃষক। ছোটবেলায় বাবা মা মারা যান। সংসারের ভার কাঁধে নিয়ে ছোট দুই ভাইকে মানুষ করতে গিয়ে নিজের পড়াশোনা আর এগিয়ে নিয়ে যাওয়া হয়নি তার। স্কুল ছাড়তে বাধ্য হয়েছিলেন। অল্প বয়সে বিয়ে করেন, সংসারের হাল ধরেন, কঠোর পরিশ্রম করে চাষবাস আর ব্যবসা এই সমস্ত মিলিয়ে অর্থনৈতিকভাবে বেশ ভালোভাবেই একটা জায়গায় তিনি গিয়ে পৌঁছেছেন।
কিন্তু নিজের জীবনে পড়াশোনার অভাব থাকলেও একমাত্র ছেলের ভবিষ্যৎ নিয়ে কিন্তু তিনি কোনো আপোষ করেননি। ছেলেকে ভালো স্কুলে পড়িয়েছেন, উচ্চশিক্ষিত করেছেন, সে আজ বড় চাকরিতে প্রতিষ্ঠিত। কিন্তু সমস্যা হলো ছেলের বিয়ের পর। ছেলের স্ত্রী উচ্চশিক্ষিত এবং শহুরে পরিবেশে বড় হয়েছেন, সেখানে সবাই মার্জিত, আধুনিক ও শিক্ষিত। নতুন আত্মীয়দের সামনে গিয়ে পরিচয় দিতে গিয়ে বিকাশবাবুকে বলতে হতো তিনি একজন কৃষক, উচ্চশিক্ষিত নন। প্রথম প্রথম ব্যাপারটা একটু খুব একটা ভাবাতো না, কিন্তু ধীরে ধীরে সবাই বুঝতে পারলেন, তিনি বুঝতে পারলেন যে আত্মীয়দের কথাবার্তা, আত্মীয়দের চালচলন, তাদের সভ্যতা সব কিছুর সঙ্গে তিনি যেন ঠিক তাল মিলিয়ে চলতে পারছেন না। সবচেয়ে বড় কষ্ট লাগতো তখন যখন ইংরেজিতে কথোপকথনের সময় তিনি চুপ করে যেতেন, মনে হতো কোথাও যেন তিনি একটা পিছিয়ে রয়েছেন। এই আত্মসম্মানের আঘাত তাকে ধীরে ধীরে গুটিয়ে নিতে বাধ্য করল। নতুন আত্মীয়দের বাড়িতে যাওয়া তিনি এড়িয়ে চলতে লাগলেন, কারণ তার মনে হতে লাগলো তিনি বেমানান। এই পরিবর্তনটা প্রথম লক্ষ্য করলেন তার বৌমা। তার বৌমা কি দেখলেন? তার বৌমা দেখলেন তার শ্বশুর ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে। এটা মেনে নেওয়া তার পক্ষে অসম্ভব ছিল। প্রথমে বাড়িতে বসেই শ্বশুর মশাইকে কিছু শেখানোর চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। তখন দুঃসাহসী একটা সিদ্ধান্ত তিনি নিলেন, তিনি তার শ্বশুরকে আবার স্কুলে ভর্তি করাবেন। প্রথমে কিন্তু বিকাশবাবু কিছুতেই রাজি হচ্ছিলেন না। না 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 না, এ সময় হয় না, বুড়ো বয়সে কেউ লেখাপড়া শিখতে যায়। কিন্তু বৌমাও সহজে হাল ছাড়ার পাত্র নন। একরকম জোর করেই তাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুত করালেন এবং অবশেষে তিনি পরীক্ষায় পাশও করলেন। কিন্তু এখানেই শেষ নয়, বৌমা এবার তাকে জোর করেই মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিলেন এবং আজ আজকের এই ক্লাসে তার শ্বশুর ছাত্র হয়েছেন আর তিনি এসেছেন তার পাশে বসে সাহসটা জোগাতে। পুরো ক্লাস মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। তারপরে সবাই উঠে দাঁড়িয়ে বিকাশবাবু এবং তার বৌমাকে অভিনন্দন জানালো। এমন সম্পর্ক, এমন ভালোবাসা, এমন একটা আত্মসম্মান ফিরিয়ে দেওয়ার লড়াই এর আগে তারা কেউ কোনোদিন দেখেনি। আসল কথা কি জানেন তো, এই ঘটনার পর বিকাশবাবুর চোখে জল এসেছিল, কিন্তু সেই জলটা কিন্তু দুঃখের নয়, এটা গর্বের জল, আনন্দের জল। তার পাশে বসে থাকা সেই অসাধারণ নারী, তার বৌমা, এক হাতে শ্বশুরের সম্মান ফিরিয়ে আনছেন, অন্য হাতে সমাজের চোখে শিক্ষার প্রকৃত অর্থকে নতুন করে তুলে এনে তার ব্যাখ্যা করছেন।
এটাই হচ্ছে ঘটনা। এই গল্প থেকে আমরা কি শিখলাম? শিখলাম যে সম্মানের জন্য শুধু টাকা রোজগার করাই যথেষ্ট নয়, নিজেকে তৈরি করাও কিন্তু ভীষণভাবে দরকার। আর শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষার কোনো জাত নেই, শিক্ষার পুরুষ মহিলা কোনো ভেদাভেদ নেই। সত্যিকারের সম্পর্ক মানে একজন আর একজনের হাত ধরে এগিয়ে যাওয়া। একজন বৌমা যিনি শুধু নতুন পরিবারে কিন্তু মানিয়ে নিতেই আসেননি, তিনি তার শ্বশুরের সম্মানটাকেও ফিরিয়ে দিতে এসেছেন। এই রকম শ্বশুর আর বৌমার সম্পর্ক কজনের হয় বলুন তো? কজনের হয়? নমস্কার, আমি এই ঘটনাটি যেখান থেকে পেয়েছিলাম তার নাম হচ্ছে প্রবীর সেন। তারই একটি লেখা থেকে আমি এই ঘটনাটা জেনেছিলাম। জানার পর আমি আমার মতো করে আপনাদের সামনে তুলে ধরলাম। কেন তুলে ধরলাম না, যারা এই লেখাটা পড়েননি সেই লেখাটি সবার, এই ঘটনাটি সবার জানার প্রয়োজন। কারণ সবাই ভাবে যে বৌমা হয়তো ঠিকমতো শ্বশুর শাশুড়ির যত্ন নেয় না, কিন্তু আজকের দিনের বৌমারা কি করতে পারে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তাই বলছি, এই রকম শ্বশুর বৌমার সম্পর্ক কজনের ভাগ্যে হয়? এটাই আজকের বিষয়। নমস্কার, ভালো থাকবেন। যদি আমার এই বক্তব্যটা ভালো লেগে থাকে তাহলে সবার কাছে এই ঘটনাটি ছড়িয়ে দিন। নমস্কার।